অর্ডার করতে পারো, আমরা এনে দিব।
হ্যাঁ, পরে আমি জানাচ্ছি, তার কথা ফোন নাম্বার আছে আমার কাছে। একটা লিচু মুখে দাও শানু, আমার মুখে দাও।
You want to buy?
সুবহানাল্লাহ।
You want to buy the land?
সে ওই যেরকম একটা ক্যাম্পার কিনেছে, এই গাড়ি হলো তার বাড়ি, ঘর বাড়ি যা কিছু আছে, ঘর বাড়ি যা কিছু আছে। আমার গাড়িটা কিন্তু ভালো, বাপরে, আমি তো কাঙ্গাল মনে করছিলাম, দেখছেন নাকি কাঙ্গালেও তো BMW গাড়ি চালায়, বুঝছেন?
So that's £10 right there. And if you want to buy it, you rent out.
So when you go other place to sell the fruits, you take the camper with you?
No.
Oh, so this camper is a permanent resident here actually.
Yeah.
<clears throat> So you take this car only, right?
Or I rent something.
Oh, you rent something. উনি বলতেছে উনি ফলমূলের ব্যবসায়ী করে।
Last time I rented a truck, I took 530 some fish snapper and some other, like another 100 pound.
America বিভিন্ন বাড়িতে ফলমূলের গাছ থাকে, তো American এগুলো খাইটায় না, বা যাদের বাড়িতে আছে তারা এগুলো খাইটায় না। আর যখন গাছের ভিতরে ফল হয়, তো ফল যখন পাকে, পাইকা যখন নিচে পড়ে, মশা মাছি পোকামাকড় এইসব ভরে জায়গা।
Sometimes.
এই জন্য তারা কি করে, গাছ হিসেবে বেচা দেয় বা free দিয়ে দেয় অনেক সময়।
I don't have that. I do sometimes.
যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা আপনাদের জজ ভাইয়া এবং আপনাদের ভাবির ভিডিওটি দেখছেন, সবার প্রতি হলো প্রাণ ঢালা শুভেচ্ছা। শানু লিচু নিতে আসছো, দেখেন কি এক অবস্থা ভাই, কত অসহায় অবস্থা।
কি অবস্থা?
বাংলাদেশে লিচু খাইতে হলে বাজারে যাবেন, মগবাজার মরে যাবেন, নিউ মার্কেটের মরে যাবেন, হাট বাজার রাস্তা রাস্তায় পাওয়া যাবে ইংরেজি নাই, কিসমতে নাই ভাই, লিচু নাই, লিচু নাই ভাই। কয়দিন ধরে স্বপ্নে দেখতেছি লিচু খামো, বুঝছেন? খালি আমাকে কে জানি লিচু সাধে, স্বপ্নে কয়েকদিন ধরে দেখতেছি কে জানি আমার লিচু সাধে।
কারাইবার সাথে তোমার ফ্যান ফলোয়ার সাথে।
তো এখন আপনাদের ভাবিরে বললাম, তো ভাবি বলছে যে তো তোমার তো লিচু খাওয়া ফরজ হয়ে গেছে, যেহেতু লিচু সাধে, লিচু তোমার ডাকতেছে, তুমি লিচু খুঁজো। এখন লিচু খুঁজতে খুঁজতে দেখেন কই আই, দেখেন আমার সামনে দেখেন কোনো বাড়িঘর আছে? উত্তর হইল নাই। এই গহীন জঙ্গলের ভিতরে প্রায় 20-30 মিনিট ড্রাইভ করে আইছি।
গহীন জঙ্গল,
কারণ হলো এই যে এখানে এই জঙ্গলের ভিতরে এক ব্যক্তি থাকে, এক লোক থাকে।
জঙ্গলের মধ্যে লিচু বাগান আছে এবং সেই লিচু বাগান থেকে তুমি লিচু পেরে পেরে খাবা।
না, যে যার কাছে যাইতেছে আমি সে লিচু বাগান না, সে কি করছে আমি যাই না আসলে ঘটনা কি, সে মনে হয় বলছে যে মায়ামির এখানে প্রচুর লিচু গাছ আছে, বুঝছেন?
আমি তো
তো সে আমারে বলছে যে মায়ামি ওখান থেকে গিয়ে আমি লিচু বস্তায় বস্তায় নিয়ে আসি আইনা, তারপরে আমাদের যে এলাকা মায়ামি থেকে প্রায় 3 ঘন্টা দূরে, তো সেখানে এনে লিচু বিক্রি করতেছে। তা আমার কেন জানি মনে হইতেছে সে কি করে রাইতের বেলা গিয়া গাছ থেকে গিয়া লিচু চুরি করে লয়ে যায়, বুঝছেন?
ফাঁকা করে দিয়ে আসে।
হ্যাঁ, আর না হলে সে যদি পয়সা বা ভালোই হইতো তো তার বাড়ি ঘর তো জঙ্গলের ভিতরে হইতো না। সে বলে জঙ্গলের কোন ভিতরে বলে লুকিয়ে থাকে, বুঝছেন? ভাই ভিতরে থাকে, আমি জানি না, এখনো যাইনি, কিন্তু আমি আপনাদের বলতেছি ইন্ট্রো, ওই যে ভিডিওর ইন্ট্রো হয় না, এটা কিন্তু ইন্ট্রো, বুঝছেন? মনে রেখেন এটা।
তো এখন আমার মনে হইতেছে যা অবস্থা আমি দেখতেছি, সে মনে হয় মায়ামির ওখান থেকে গিয়া বস্তায় বস্তায় রাইতের বেলা লিচু চুরি করে নিয়ে আয়, বুঝছেন? তা আইনা তারপরে এইসব আশেপাশে যে শহর আছে ওইখানে নিয়ে বেচে। এখন এই যে দেখেন আমি গাড়ি দিয়ে যাচ্ছি,
তো এখন প্রশ্ন আছে না যে এই যে লিচু বিক্রি করে তুমি কিভাবে জানলা? এই তোমাকে কিন্তু এটা নিতে বলছে।
ও তো মার্কেট প্লেসে বলছে, এইটা না মনে হয় পরেরটা বলছিল 350 ফিট দূরে বলছিল, এইটা 350 ফিট হবে।
হ্যাঁ, মার্কেট প্লেস, হ্যাঁ ওইটাই ছিল। তা ওই লেফট টার্ন 350 ফিট দূরে।
এই সম্ভবত এইটা হবে নাকি।
দেখো এখানে আসলে বাড়ি নাই, ঘর নাই, কি এক অবস্থা।
দেখেন কি অবস্থা। তো বলতেছে এর ভিতরে থাকে, ওই যে উনি ক্যাম্পারে থাকে না, ওই ওনার ক্যাম্পার পাওয়া গেছে মনে হয়।
হ্যাঁ ওই যে, হায় আল্লাহ,
দেখো দেখেন তো সে কি করে, আমার মনে হয় যে বিভিন্ন জায়গা থেকে গিয়া লিচু রাতের বেলা গিয়া লিচু চুরি মুড়ি করে নিয়ে আয়, বুঝছেন?
বিশাল বড়
আয়না তারপরে ওদিক থাকে। তো
বিশাল বড় বাস আছে।
সে বলছে ক্যাম্পের ভিতরে থাকে, এটি তো তার ক্যাম্পার। ওই যে চাচা মিয়া।
হ্যাঁ ওই যে, গাড়ির ক্ষতি হবে না তো? যাও ভিতরে ঢুকায় দাও নাকি, নাকি এখানেই রাখো? চলো, এখানে তো কোনো ই নাই।
না না এখানে রাখি। এখন আসছি, দেখি কি অবস্থা এখানে, বুঝছেন?
ওই দিয়েও আমার জায়গা আছে।
লাইভ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোনো কাটাকাটি নাই, বুঝছেন? লাইভ আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোনো কাটাকাটি নাই। তো চলেন যাই। এই যে জঙ্গলের ভিতর দিয়ে আমি আসছি, এখানে কোনো বাড়িঘর নাই, দেখেন চারদিকে একটা বাড়িঘর নাই। How are you?
I'm good, thank you.
You want me to come in? This lychee is it's a very popular fruit in my country.
Okay.
It's difficult to find.
Okay.
And when you say that you have some of the lychees, I drive a long distance to come over here to get them.
Okay, so I already have one 10-pound bag left.
Okay.
It's right there. I have jackfruit. I have two jackfruit.
Oh, you have two jackfruit too?
Yeah.
It is ripped. It's not. Oh, yeah, nice. It's ripped.
What?
It is ripped.
I have never eaten them. I mean, never eaten those before.
Oh, you <laughs> never eat jackfruit?
Not those, not those.
Which country you from?
Jamaica.
Jamaica. Jamaican people does not eat <clears throat> jackfruit.
Yes.
Jamaica people eat jackfruit. ওই দেখেন তা ওই না মা, এই যে দেখো ওনাদের দুটো জ্যাকফ্রুটও আছে,
হ্যাঁ এটা মানে বড়।
ভালো হবে, নিয়ে নি।
They're ready. Both of them ready to eat.
Yeah, I see that.
How much you are asking both of them?
2.50 per pound.
250.
There's a little one too.
<laughs> How many pounds you have here?
Yeah. I don't have to wait.
Okay, so
199, you know, public sale, 199 pound.
That's Publix.
Public.
Publix is a big enterprise.
Yeah, I know.
I go all the way to Homestead. All of mine are organic.
তো দেখেন ওই যে উনি একটা লিচু দিল, ওনার ইটা আমি একটুখানি দেখাই।
No chemicals on my stuff.
এই হলো ওনার চার পাঁচটা, উনি এখানে থাকে।
Hi, Princess.
You sell the coconut?
Those are not good. Those are like, if you want those, you can take those. If you want like the hard jelly to cook with, you can take those.
I see, I see. You live down there, right?
Huh?
You live here? Who lives with you? Your family, your wife?
My wife.
You and your wife? Nice. দেখছেন কি অবস্থা? ওই যে দেখছেন, ওই যে পিছনে যে গাড়িটা আছে, এটাকে বলে ক্যাম্পার আর কি। ওই ক্যাম্পারের ভিতরে উনি থাকে। পয়সা টয়সা খুব একটা নাই তো, একটা বাড়ি মেনটেন করতে হলে প্রচুর পয়সা লাগে, বুঝছেন? বাড়ি ট্যাক্স ম্যাক্স, এই বিল, সেই বিল, হ্যান বিল, ত্যান বিল ইত্যাদি ইত্যাদি।
Oh, you have a chair. I have to probably use that.
তো এখন সে কি করছে, সে ওই যেরকম একটা ক্যাম্পার কিনেছে। এই গাড়ি হলো তার বাড়ি, ঘর বাড়ি যা কিছু আছে, ঘর বাড়ি যা কিছু আছে। আবার গাড়িটা কিন্তু ভালো, বাপরে, আমি তো কাঙ্গাল মনে করছিলাম, দেখছেন নাকি কাঙ্গালেও তো BMW গাড়ি চালায়, বুঝছেন?
So that's £10 right there. I get that this, and this you want to buy the rest out.
কি এক অবস্থা। আমি তো ভাবছিলাম কাঙ্গাল, দেখি দেখে কাঙ্গালি দেখি BMW গাড়ি চালায়, দেখছেন নাকি ওই যে BMW গাড়ি, কি এক অবস্থা। তো যাই হোক ভাই, এটাই তো হলো তার বাড়ি, এখানেই থাকে, তার ওয়াইফও আছে। দেখি তারে বলুম নে তার ক্যাম্পারটা দেখানোর জন্য, সে আমাদেরকে দেখায় নাকি।
You want to buy the rest? You want to about the
যদি ক্যাম্পারটা দেখাইতে দেয় ভিতরে গিয়ে, তো সেটাও দেখাও, মানে অবস্থা। তো মাপতেছে নাকি শানু? খেয়ে দেখছো কেমন?
হ্যাঁ, মজা আছে। বড় দেখানো মাংস বেশি।
Oh, you have scale.
I thought you don't.
Of course, I do. That's my business.
It's your main business or you do
I sell fruits, fish, plants, everything.
from here?
Homestead. And the keys from the Florida Keys, the fish.
And you go all over the places.
Yeah, your lychee is sweet. If I knew you have more, so I can buy more.
How much more you want? I can order it.
Okay, let it down because now you can order. If you have right here, then you,
No, but guess what? The field soon finish.
That's okay.
What's in the field soon finish. You understand? So I have to see when it's done on the field, then it's done.
yeah.
So when you go other places to sell the fruits, you take the camper with you?
No.
Oh, so this camper is a permanent resident here actually.
Yeah.
<clears throat> So you take this car only, right?
Or I rent something.
Oh, you rent something. উনি বলতেছে উনি ফলমূলের ব্যবসায়ী করে।
Last time I rented a truck, I took for 530 some pounds fish snapper and some other like another 100 pounds of
America বিভিন্ন বাড়িতে ফলমূলের গাছ থাকে, তো American এগুলো খাই টাই না, বা যাদের বাড়িতে আছে তারা এগুলো খাই টাই না। আর যখন গাছের ভিতরে ফল হয়, তো ফল যখন পাকে, পাইকা যখন নিচে পড়ে, মশা মাছি পোকামাকড় এইসব ভরে জায়গা।
sometimes.
এই জন্য তারা কি করে, গাছ হিসেবে বেচা দেয় বা free দিয়ে দেয় অনেক সময়।
I don't have glass. I do paper sometimes.
তো সে কি করে, বিভিন্ন বাড়ি থেকে আম গাছ চুক্তি হিসেবে নিয়ে আসে, কাঁঠাল গাছে যত কাঁঠাল আছে চুক্তি হিসেবে কিনে নিয়ে আসে, লিচু গাছে যত লিচু আছে চুক্তি হিসেবে সে কিনে নিয়ে আসে। পিছনে জেনারেটর চলতেছে, তো এখানে কারেন্ট নাই, তো জেনারেটরের মাধ্যমে সে কারেন্ট দিচ্ছে। তো যার ফলে জেনারেটর শব্দ পাচ্ছেন আপনারা। তো যেটা বলছিলাম, এভাবে আমার ধারণা সে বিভিন্ন জায়গা থেকে চুক্তি দরে কিনে নিয়ে। প্রথম তো ভাবছিলাম এই জঙ্গলে যেহেতু থাকে কাঙ্গালি হবে, মানে চুরি টুরি করে লয়ে এই না, তারপরে এখানে বেঁচে পরে দেখি যে না, তার যেহেতু BMW গাড়ি আছে আর পিছনে এত বড় campus, এ কাঙ্গাল না, এই যে আপনার আমার চাইতে বড় লোক, বুঝছেন, এ আমার চাইতে বড় লোক।
Yeah, then I have I'm gonna have some more next week from a different farm. I'm gonna be like $50 a pound because they're this big, that size. But Jamaica.
তো যাই হোক, মনে হয় এই চুক্তি হিসেবে গাছ টাছ কিনা টিনা, গাছের যত লিচু আছে, আম আছে, জাম আছে, কাঁঠাল আছে, তো নিয়ে কিনা টিনা নিয়ে এ এখন তার এই দুইটা কাঁঠাল আছে, কাঁঠাল দুইটা মাপ দাও শানু।
What?
লিচুগুলো অনেক ভালো, অনেক অনেক ভালো।
বলতেছে চাইলে আরো অর্ডার করতে পারো, আরো এনে দিব আমি তো।
হ্যাঁ, পরে আমি জানাচ্ছি, তার কথা ফোন নাম্বার আছে আমার কাছে। তো একটা লিচু মুখে দাও শানু, আমার মুখে দাও।
You want to buy?
সুবহানাল্লাহ।
You want to buy the land? You want to buy the land?
Let me think. Now you can scale the jackfruit.
Yeah, I want to wait for him. The wife wanted the rest of the lychee too.
Okay. Very sweet.
Yeah.
তো দেখছেন কাঁঠাল, এই দুইটা কাঁঠাল উনি $2 পাউন্ড চেয়েছে। $2 পাউন্ড, আর কত পাউন্ড হবে এটা মনে হয় 10-15 পাউন্ড হবে, তো মনে হয় $20-30 ধরে নেন।
While my wife eats.
এটা দুইটা কাঁঠাল কত হয় একটু পরে আমি আপনাদেরকে জানাবো, মনে হয় $20-30 হবে। এই দুইটা কাঁঠাল নিয়ে যাব। আর এখানে ওখানে উনি লিচু মাপতেছে। তো এখন একটু পজ দিই, একটা Phone আসছে আমার, বুঝছেন, ফোনটা রিসিভ করে নিই।
So this is.
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।